তার পরে দাহিয়াতুল কলবির মান এটা উচ্চ পর্যায় চলে গেছে জিবরাইল আলাই সালাতু ওয়ালিহি অধিকাংশ সময় দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহur সূরা দরে দুনিয়াতে আসতেন এর জন্য তো নবী দুনিয়াতে আসতেন পাতা আমরা আজকে সমাজের ব্যাপারে কোনো খবর রাখি না আমার যুবক বাবাদের খবর রাখি না আজকে দেশের মধ্যে মদ জুয়া গাজা ফেনসিডিলই ভরে গেছে ইয়াবায় তস নাস হয়ে গেছে কিন্তু আমাদের ওলামাই ক্রামের সেই চিন্তাও নাই আজকে চাদা চলতেছে আজকে জুলুম চলতেছে চলতেছে অত্যাচার অবিচার চলতেছে সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বাধা দিবে সেখানে মাদ্রাসার ছাত্ররা থাকবে না কেন এরা আসবে না কেন এই দায়িত্ব তাদের ছিল এই কাজটা তো তাদের এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের আলেমদের কোলাহবাদেব কেন আসছে না কেন আসতে পারতেছে না নিশ্চয়ই কোন এক জায়গায় গলদাস নিশ্চয়ই কোন এক জায়গায় ভুল আছে আমার নবী আলি সালাহ ও সাবাই কারাম রোদনুল যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন যেই দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন যে এলাকায় যাইতেন সেই এলাকাটাকে পরিবর্তন করতেন

হেদায়ত করবেন রাহনুমাই করবেন পথ দেখাবেন মুক্ত করবেন জাহির সমাজ থেকে ইসলামের মধ্যে নিয়ে আসবেন এর জন্য এলেম এলএম শিক্ষাকরণ করার জন্য আসছেন আপনাকে আল্লাহ বলে নাই যেখানে এলেম শিখ সোহনি বসে দাও বলে ইউজুর কম ইজা রজা উল্লাহিম কমের কাছে যাও কমকে পথ প্রদর্শন করো কমকে ডাকো কমের সাথে মেলামেশা করো অথচ তোমার সাথে কমের কোনো

মুরশিদকে নিয়ে কাফেতে কি নিয়েছেন কেন করছেন কোন মুসলমানের উপর জুলুম হচ্ছে তার জন্য করেন নাই এক গরব গরিব ব্যক্তি সে বর্ষে তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুখের কবিতা বর্ণনা করতেছিল আবৃত্তি করতেছিল এইটা দেখার পর জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করার জন্য সাহায্য করার জন্য তিনি হিলফুল করেছিলেন আপনি মুসলিম দেখেন নাই নবী আলী সাল্লা বলেছেন আজও আমার মনে চায় সেরকম হিলফুলের মতো কোনো সাহায্য সংস্থা যদি আসে আমি তাদের সাথে এখনো কাজ করবো এইভাবে নবী আলী সাল্লা তুয়ালাম কথা বলেছেন আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নেই নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নেই এই কারণে আজকে আলে মোলা আমাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে না আল এনসান আব্দুল এহসান আল এনসান আব্দুল এহসান মানুষ এহসানের গোলাম মানুষ এহসানের গোলাম আপনি যাকে এহসান করবেন মানুষ এহসান ভুলতে পারে না এই জন্য আমি তোলাবাদেরকে বলবো ওলাবাদেরকে বলবো এই সমাজ গড়ার চিন্তা করতে হবে গাঁজা মুক্ত মদ মুক্ত ইয়াবা মুক্ত জুলুম মুক্ত ধর্ষণ মুক্ত ইফটেজিং মুক্ত একটা দেশ আমাদের উপহার দিতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি সুন্দর একটা দেশ গড়ব বলা তালবিসুল বিল বাতিল কিন্তু খবরদার হকের সাথে বাতিলের মিশ্রণ করা যাবে আজ কিন্তু হক বাতিলের মিশ্রণ করা চক্রান্ত চলতেছে ভালো ভালো কথা বলে হক এবং বাতিলের মিশ্রণ করা যে চক্রান্ত চলতেছে সতর্ক থাকতে হবে কি হবে থাকতে হবে হক যদি হক নিয়ে সামনে বাড়তে পারি তার ইনশাআল্লাহ অবশ্যই হক বিজয় হবেই হবে ইনশাআল্লাহ হবেই হবে ইনশাআল্লাহ হক দিয়ে আটকে রাখতে পারবে কি রাজি আছেন ইনশাআল্লাহ উদখুলু ফিস সিলমিকা পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে আংশিক না আংশিক না আংশিক না আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান লা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা না এক জায়গায় বলছেন উদ হুলু কাফা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো অন্য জায়গায় খবরদার মুসলমান না হইয়া কেউ মরবা না যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও মৌরাতি মানের সাথে হবে না কবরের মধ্যে নাজাত পাবানা আযাব শুরু হয়ে যাবে জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে চাপের ছলে এক পাজের হাড়ে আরাত পাজে লাগাইয়া ফড়াইবা আল্লাহ maaf করিয়া দাও যদি মুসলমান না হইয়া কিয়ামতের ময়দানে উঠো আরশের নিচে জায়গা পাবনা সূর্যের গরমের নিচে অবস্থান করতে হবে আল্লাহ মাফ করিয়া দাও রবায়তের মধ্যে আসছে সূর্যের গরমে না পারবেন ঘামাইতে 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 কারোর ঘাম হাঁটু পরিমাণের হয়ে যাবে কারোর ঘাম মাজা পরিমাণ হবে কেউ ঘামের মধ্যে সাতটায় থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও সবাইকে ক্ষমা করিয়া দাও কেয়ামতের ময়দানে যে মুসলমান না হয়ে ওঠ ইউরফুল মুজরি মুনাবি সিমাহুম ফাইউখাজুবিন নাওয়াসি ওয়াল আকদার যেরকম বিজ্ঞ ডাক্তারের কাছে রোগী যাওয়ার সাথে সাথে ডাক্তার রোগীর চেহারা দেখলেই বলতে পারে কোন রোগের যান রোগীর মধ্যে ঢুকছে যদি কেয়ামতের ময়দানে গুনা মাফ না করে ওঠো ফেরেস্তেরা নাপার চেহারা দেখলে বুঝতে পারবে কোন ধরনের গুনা করিয়া নভার মন্দি কিয়ামতের ময়দান বুঝছে যারা বেনুমাজি নামাজ পড়বে না তাদের চেহারাটা কেয়ামতের ময়দান আলকাতার মতো কালো হয়ে যাবে এ বেনমাজি বাবারা তুমি খেয়া করিয়া দেখো আজকে দুনিয়ার মধ্যে তোমার চেহারা যতই সুন্দর হোক না কেন এ আমার মা বোনেরা তোমার চেহারা যতই আকর্ষণীয় হোক না কেন যদি নামাজ না পড়িয়া কেয়ামতের ময়দানে উঠো তোমার চেহারা একেবারে কালো কুসি হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দা যারা হারাম কর হারাম ভক্ষণ করে কেয়ামতের ময়দানে উঠবে তাদের চেহারা বিকৃত হয়ে সুয়ারের সুরাত ধারণ করবে আল্লাহ হারাম থেকে আমাদের সবাইকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া যারা ঠকবাজি করবে তাদের চেহারা বান্দরের সুরাত হইয়া যাবে যারা হিংসা আজাদ করবে তাদের চেহারা কুকুরের সুরাত হইয়া যাবে যারা জাকাত দিবে না জাকাতের মালগুলি পেটের মধ্যে বড় বড় সাপ হয়ে যাবে সাপ দুই সোয়ালের মধ্যে শুধু আঘাত করতে থাকবে আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও আমাদের সবাইকে মাফ করিয়া দাও

নবী আলাইসালাম বললেন সত্তর বছর আগে জাহান উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল আজকে সত্তর বছর পরে সেই পাথর জাহান নামে নিচে ঠেকছে এই মাত্র তার আওয়াজ তোমরা পাইছো যখনই জাহান উপর থেকে নাফার মাঝে লাথি বাড়িয়া ফালাইয়া দেওয়া হবে সত্তর বছর পর্যন্ত নাফার মান জাহান নামে নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও কিন্তু যদি মুসলমান হইয়া কবরও যাও রওজা তো মিন্দিয়া যদি কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে যত দূর তাকাবা তত ফাঁকা হইয়া যাবে জান্নাতের সাথে সুরাক হইয়া যাবে রাস্তা হইয়া যাবে জান্নাতের নাজ নিয়ে আমাদের গোটা কবরটা ভরিয়া যাবে আল্লাহ তুমি কবুল করিয়া নাও

আইয়া মিল খালিয়া আল্লাহ কবুল করিয়া না চেয়ারটা নুরের আলো কুট হয়ে যাবে ডাইনে বামে চারিদু শুধু নু রা নু খান বে ফি বুধু ইবে নুর আলা মানা বিরে লুক নুখ ইয়াক পুতু হুন নাচ লাইসবি আনবি আবলা সুহাদা পহলা আউরাফিও শুন লাল না আই পোহন পল আলসুল্লাহ সাল্লাল্লাহু আলাইসাল্লাম

জান্নাতের মধ্যে জান্নাত থেকে দাখেল করাবার পরে আমার আমার মাওলার তরফ থেকে সালামুন কাউলাম মির রব্বির রহিম শুধু শান্তি আর শান্তি শুধু শান্তি আর শান্তি অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না আমার মাওলা ফাক রব্বুল আলমীর ফেরেস্তা থেকে তারা আমার বন্দা বান্দির কাছে প্রশ্ন করো আমি তাদের সাথে যে ওয়াদা করছি সেই ওয়াদাকে পালন করছি নাকি তখন জান্নাতিরা বলবে মাওলা তুমি যে ওয়াদা করছো তার সে কুটি কুটি গুণ বেশি নিয়ে মাছ আমরা পেয়ে গেছি কিন্তু একটা ওয়াদ এখনো পালন করো নাই অমনি আমার মাওলা বলবে ফেরেস্তারা আমি জান্নাতের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব দেখা করব কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই দেখা করি নাই এ ফেরেস্তারা নুরের পর্দা সরাই আগে যখন 70000 নুরের পর্দা সরানো দেওয়া হবে নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ফরমান সারারُونَ রব্বাকুম কামা তারাউনাল কমার লাইলাতুল বদরে যে রকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ঢাক্কা দাক্কি ভিরা ভিড়ি বেড়িক প্রত্যেক প্রত্যেক জায়গা থেকে পূর্ণিমার চাঁদ দেখতে পারে যখন আমার মাওলায় হাজার নুরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন পড়তে না বিড়াবিড়ির ধাক্কা ধাক্কি বেদিত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মা দেখিয়ে দেখিয়া আমার মা ওলাকে দেখার সাঁতার সাথে সমস্ত জান্নাতীরা সেদ্ধার মধ্যে পড়িয়া যাবে আর সেদ্ধার মধ্যে কোনো রবায়ত আছে চল্লিশ হাজার কোনো রওয়াত আছে সত্তর হাজার বছর কাটিয়া যাবে জান্নাতী তার থাকবে না আল্লাহ তুমি কবল করিয়া নাও তবে মোমেন মুসলমান বল তো সবাই মনে হচ্ছে

সত্তর হাজার বছর কাটিয়া যাবে জাননিতে আর কোনো হুঁশ থাকবে না এ আমার যুবক বাবারা আমার মুরুব্বী বাবারা পর্দালা মা বোনেরা দুনিয়ার মধ্যে কয়দিন বাঁচব তিরিশ বছর চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আর যদি মাওলাকে একবার দেখিয়া ভাল সেখানে কাটিয়া যাবে সত্তর হাজার বছর সত্তর হাজার

আমার মালার সাে সাক্ষাত করতে চায় না আমার মালার তাদের সাে সাক্ষা দিবে সেডা আলা আল্লাহ তোমাকে এক নজর দেখার তো অফি দাও দা তবে মোমের মুসল মানবাদর সবাইনে মলা চা ঘুনার থেকে ফেরিয়ানে কামল করিয়া। মাওলার জান্নাত দিল সবাই যাইতে মনে চায় নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া এই নফস এবং ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানার পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফেদ আমলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আসে নাকের মল ধরতে আসে কলম নরম হইয়া চোখে পানি আসতে আসে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিনা চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি বাবা চরমনাই আর তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো নাকরাম হল ধরো অলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভাবনা কাজবা আমার জন্য দোয়া চাই আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের গলা গলাগলি বাঁধিয়া মালে একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দে